এই যে দেখেন খানদানি চুর।
এই যে এই যে গহীন এরকম অ্যামাজন জঙ্গলে আসলে আপনারা কিভাবে সার্ভাইভ করবেন, কি খাবেন, যা পাইবেন সাপ গুইল কুচ্চা ঠান্ডা যা পাবেন সব খাইয়া সাবার করে দেবেন। আমরা এখন ঠান্ডা ঠান্ডা পাইতেছি না, গাছে ফল পাইছি, এটা চুরি করতে হবে। তো ওই যে বাঁশ নিয়ে নিলাম, তারপরে কি এটা একটা মানে এটার মধ্যে যাতে পেয়ারা বাজে, এই সর্বনাশ, এটা তো ভাঙ্গে গেল। ঠিক আছে, এই যে ফাঁদ বানাইলাম, এখন চুরি করি কিভাবে, কোনটা পারবো, এই পারি নাকি? ঠিক আছে,
এই যে দেখেন কিভাবে চুরি করতে হয়, তার থেকে আপনারা শিখতে পারবেন।
সেরা
এই যে এই যে পেয়ারাটা,
একশো একশো। এই যে ধরেন চুরি করে আপনাকে দিলাম মামা। আরো এই ছিল তোর মনে বাবা,
এই যে এই যে দাদা, ওই যে এটা
এটা কি এটা তো লম্বা নেই, বাসই তো ভালো না,
হয়েছে। এটা হলো নরসিংদী থেকে আসছে এখানে চুরি করার জন্য কন্টাকে।
গাছের তে বড় গাছের মানুষ।
এই যে দেখেন এটা যে কি গাছ, এই গাছের থেকে বড় চুর, ঠিক আছে? এই যে দেখেন,
এই যে ঠিক আছে, একা একা চুরি করি নাই, সাথে আরেকজন নিয়ে নিছি। ঠিক আছে,
এই যে দেখেন, ঠিক আছে
সেরা সেরা, একদম ন্যাচারাল, অনেক সুন্দর মাশাআল্লাহ, ফ্রেশ।
পেয়ারাগুলা।
এরকম জায়গা, what is জলপাই গাছ, আম গাছ তো সুন্দর।
হুম,
এই যে কাঠবিড়ালি পেয়ারা আছে আমার কাছে, গাছের একদম ন্যাচারাল পেয়ারা।
অনেক পানি।
হ্যাঁ, সো স্যাড, ছিঁড়ে গেছে,
ফুলটা কাছে নেন।
সো স্যাড। এই যে,
এই যে ব্যাট,
ঠিক আছে, শাপলা ফুল,
শাপলা ফুল, ঠিক আছে, মামুন ভাইয়ের কষ্টের কামাই। এই যে গলায় দেখো, এটা কি সাপ নাকি?
সাপ সাপ।
ও আচ্ছা, আমি দেখি শাপলা।